সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে দেখতেই পাচ্ছ সকাল সকাল আমি আর আমার বোন মিলে বেরিয়ে পড়েছি ঘাস পাতালতা জোগাড় করতে। অ্যাকচুয়ালি ঘাস পাতালতা নয়, আমাদের যে ইঁদুর ঘট পাতা হয়েছিল সেই ইঁদুর ঘটে আজ নতুন দেওয়ার দিন, মানে নতুনভাবে সব কিছুই দেওয়ার দিন। তাই বেরিয়ে পড়েছিলাম সব কিছু খুঁজতে। আর সবার আগেই খুঁজতে চেয়েছিলাম সর্ষের ফুল, কারণ আমাদের এই অঞ্চলে সর্ষের ফুলটা একটু দেরিতে হয়। তো সৌভাগ্যক্রমে আমি প্রথমে যে ক্ষেতটাতে ঢুকেছি সেখানেই সর্ষের ফুল পেয়ে গেছিলাম, সেই কারণে আমাকে এক্সট্রা করে এদিক ওদিক ছুটোছুটি করতে হয়নি। আর তারপর পর আশপাশেই দেখলাম যে খুব সুন্দর সুন্দর গেটে দুব্বো, কলমির শাক, হেলাঞ্চা, ধানের শীষ রয়েছে। তো ভাবলাম কষ্ট না করে এখান থেকেই সব জোগাড় করে নিই। তো ওখান থেকে সব কিছু জোগাড় করে নিয়ে এসে বাড়িতে বাড়ির কাজকর্ম কিছুটা মিটিয়ে নিয়ে স্নান টান করে আমি বসে পড়েছিলাম আলপনা দিতে। আর অ্যাকচুয়ালি আলপনাটার উপর আমি একটু এক্সপেরিমেন্ট করছিলাম, ভাবছিলাম যে যদি আলপনাটা একটু গোলাপি গোলাপি করা যায়, কারণ সাদা সাদা আলপনা তো সব জায়গায় দেখাই যায়। তো আমি সেই কারণে একটু আলতা মিশিয়ে নিয়েছিলাম খড়িমাটির ভিতরে, কিন্তু কি বলবো, সেটাই হয়েছে, ভালোই হয়েছে। আর এই যে এখানে ক্যামেরাম্যান ছিল বলো আমার ভাগ্নি, যে আমার ক্যামেরা ধরে দিয়েছিল। আর এই হচ্ছে আমার আলপনার ফুল অ্যান্ড ফাইনাল লুক, আর এটা হচ্ছে আমার হাতের লুক। মানে বুঝতেই পারছো আমার এক্সপেরিমেন্টটা কমপ্লিটলি ফেল হয়েছে। আর তারপর পর এখানে দেখো আমার ভাগ্নি আমার গাছ থেকে কিছুটা ফুল তুলছে। ও এসে পর্যন্ত আমাকে বলে যাচ্ছিলো যে আমি কিছুটা ফুল তুলতে চাই, ফুল তুলতে চাই। তো বললাম ঠিক আছে তুলে নে। আর তারপর পর আমি দেখো আমাদের যে পুজো করেছিলাম যে থালাটাতে, সেই থালাটাতেই আবার একটু মাটি দিয়ে দিলাম। আর পুরাতন যা যাবতীয় গাছপালা ছিল সব কিছুই ফেলে দেওয়া হলো। আর তারপরে আমি একটু ফুল বেলপাতাগুলো সাইড করে নিয়ে আমি পানের খিলি বানাচ্ছিলাম। আর পান মশলা নেই বলে দিয়ে দিয়েছিলাম আতপ চাল। আর তারপরে ঘটগুলোকে নামিয়ে হালকা একটু মুছে টুছে নিয়ে আবারও নতুনভাবে সিঁদুর টিঁদুর মাখিয়ে ঘট দুটোকে আবারও থালার ওপরে সরার ওপরে করে বসিয়ে দেওয়া হলো। আর চতুর্দিকে একটু অল্প কিছু টিপ টিপ দিয়ে দেওয়া হলো সিঁদুরের, যাতে দেখতে ভালো লাগে। আর তারপরে থালার ওপর ছড়িয়ে দেওয়া হলো পঞ্চশস্য। আর পঞ্চশস্য একটু বেশি করে দিয়েছিলাম, কারণ আগের বারের গাছগুলো না অতটা ভালো হয়নি, আর এই কারণে বাইরের দিকে নিয়ে আসলাম ঠাকুরটা। আর তার উপরে দিয়ে দিলাম ছোলা বুট। আর তারপর পর একটু পুজোর কাজ করে নিচ্ছিলাম, যেমন চন্দন ঘষে নিচ্ছিলাম। আর তার সাথে সাথে একটু ধূপ দ্বীপগুলোও জ্বালিয়ে নিচ্ছিলাম, কারণ ধূপ দ্বীপ না জ্বালালে তো হয় না, পুজোর শুরুতেই তো ধূপ দ্বীপ জ্বালানো উচিত। তো আমি ধূপ দ্বীপগুলো জ্বালিয়ে নিয়ে নৈবেদ্যে একটু ফল একটু মিষ্টি দিয়ে নিচ্ছিলাম, কারণ নৈবেদ্যে ফল মিষ্টি দেওয়া হয়। আর তারপরেই আমি সব রকম গাছপালা যেমন গেটে দুব্বো, অ্যাদ্রা ক্যাদ্রা, ধরো তারপরে হলুদ, হেলাঞ্চা, ধানের শীষ, আরও তাই মানকচু, সর্ষের ফুল সব কিছুই মোটামুটি দিয়েছিলাম। আর তারপরে মনে পড়েছিল যে আমি নল ভাঙিনি, তো সেই কারণে নিজের ছাদের ওপর দিয়ে নল ভেঙে নিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমি ছাদের উপরে নলটা এই কারণেই রেখেছিলাম। আর তারপর পর মার মাথার চুল দিয়ে আমি গাছগুলোকে বেঁধে ঘটের ভিতরে দিয়ে দিলাম, দিয়ে একটু সাইজ করে দিচ্ছিলাম যাতে দেখতে সুন্দর লাগে। আর তারপর পর আমি একটা মালা নিয়ে দেখছিলাম যে যাতে আমি ঠাকুরের থালাটার চতুর্দিক থেকে মালাটাকে বেঁধে দিতে পারি, যাতে দেখতে সুন্দর লাগে। তো দেখলাম একটা মালাই ছোটো পড়ে যাবে, তাই দুটো মালা একসঙ্গে জুড়ে তারপরে তার থেকে সব ফুল বের করে নিয়ে বেঁধে দিলাম, যাতে দেখতে শুনতে সুন্দর লাগে। তো দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর লাগছে, একটা সুন্দর আলপনার ভিতরে এত সুন্দর গাছগাছালি দিয়ে, তার উপরে আবার তোমার খুব সুন্দরভাবে গাঁদা ফুল দিয়ে সাজানো হচ্ছে। তো তাহলে বুঝতেই পারছো। আর তারপরে আমি ঘট ভর্তি করে করে দিয়ে দিলাম জল। আর ঘট ভর্তি করে না জল দিলে তো আর গাছগুলো ভালো হবে না, তাই সেই কারণে। আর তারপরে শুরু করে দিলাম আমাদের পুজো। আমি ফার্স্টে পানের খিলি টিলিগুলো দিয়ে দিচ্ছিলাম ঠাকুরের ঘটের ভিতরে। আর তার সাথে সাথে মার হাতে দিয়ে দিলাম দুটো ফুল, একটা তুলসী পাতা, তিনটে দুব্বো, তিনটে ধান। আর ওগুলো না আমি মেনলি দিয়ে দিয়েছিলাম ফুলের ভিতরে করে, যাতে না পড়ে যায়, নাহলে তিনটে ধান খুঁজে বের করা তো অসম্ভব জিনিস, আর তিনটে দুব্বও থাকে না ওরকম দিতে দিতে। তো তারপরে মা নিজের মন্ত্র টন্ত্র বলে তিনবার করে ঘুরিয়ে টুরিয়ে নিয়ে আমাকে দিয়ে দিল, কারণ মা তো নিচু হয়ে আর দিতে পারবে না, তো সেই কারণে আমার হাতেই দিয়ে দিয়েছিলো। আমি তারপরে দিয়ে দিলাম। আর তারপরে আমিও একটা ঘটে পুজো দিলাম। যদিও বা এটা মেয়েদের পুজো, তবুও আমি করি, সবাই জানে। আর আমি অ্যাকচুয়ালি তাই ভাবি যে পুজোটা অত ভেদাভেদের জিনিস না। হ্যাঁ, ছেলেদের অসুবিধা থাকে বলে তাই ছেলেরা করে না, কারণ ছেলেদেরকে বাড়ির বাইরে থাকতে। তো আমার তো অসুবিধা নেই এখন, সেই কারণে আমি যতদিন পারি ততদিন করি। তো আমি নিজের ঘরটা আর মার ঘরটা সুন্দর করে ফুল টুল দিয়ে সাজিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম, যাতে দেখতে খুব সুন্দর লাগে। তোমরা অবশ্যই বলো ঘটগুলো দেখতে কেমন লাগছে। আর তারপর পর আমি একটু দিয়ে করে নিলাম আরতি। খুব বেশি কিছু ইয়ে করিনি, অল্প একটু শাঁখগুলো দিয়ে আরতি করে পুজোটা কমপ্লিট করলাম। আর তারপরে নমস্কার টমস্কার করে নিজের প্রসাদ টসাদ নিয়ে আমরা নিচেই চলে এসেছিলাম। আর আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। আর দেখা করছি নেক্সট ব্লগের সঙ্গে। তোমাদের কাছ থেকে আমি বিদায় নিলাম। টাটা, বাবাই সবার। আর চ্যানেল যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর আমাদেরকে কমেন্ট করো। তোমাদের লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আমরা অনেকটা বেশি এনকারেজ হই। তো টাটা, বাবাই সবাইকে।